ম্যাম, তোমাকে আজকে খুব সুন্দর লাগছে।
Thank you, thank you. আচ্ছা, তোমরা সকলে কিন্তু একদম চুপ করে বসবে, একদম দুষ্টুমি করবে না। আর একটু পরে কিন্তু অনুষ্ঠান শুরু হয়ে যাবে, ঠিক আছে? বলছি কালুদা, কবিগুরুর ছবিটা ওখানে ঠিকঠাক ভাবে রেখেছো? হ্যাঁ, আর যে মালাটা আনতে বলেছিলাম কবিগুরুর গলায় দেওয়ার জন্য। এ কি, তুমি জবা ফুলের মালা এনেছো কেন? হে ভগবান, মা কালীর পুজো দিচ্ছি নাকি? এক্ষুনি যাও মালা চেঞ্জ করে নিয়ে এসো। উদ্বোধনী সঙ্গীত দিয়েই স্টার্ট হবে, ঠিক আছে? তার মাঝে একটা আবৃত্তি যাবে, এরপরে একটা নৃত্য পরিবেশন হবে, ঠিক আছে? আর তোমরা সব যে যে গানে নাচবে ওগুলো কিন্তু পেন ড্রাইভে রেডি করে একদম কালু কাকুর কাছে দিয়ে দাও, ঠিক আছে? কালুদা একটু দেখে নিও। হ্যাঁ, কি সুন্দর নৃত্য পরিবেশন করবে শুভলক্ষ্মী। শুভলক্ষ্মী আসেনি? এমা কেন? উফ, ওর নৃত্যটা দিয়েই তো স্টার্ট। আচ্ছা, সকলের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, কিছু অসুস্থতার কারণে শুভলক্ষ্মী এসে পৌঁছায়নি। তো পরের নৃত্য পরিবেশন করবে দেবপ্রিয়া। দেবপ্রিয়া না, শুধু প্রিয়া। আচ্ছা আচ্ছা, শুধু প্রিয়া। প্রিয়া চলে এসো।
এইবার আমাদের সামনে নৃত্য পরিবেশন করবে লতিকা ম্যাম। ম্যাম, ম্যাম, হ্যাঁ ম্যাম, নাচতেই হবে ম্যাম, নাচতেই হবে।
তোমরাও না এত জোর করো, কি বলবো, আমি কিন্তু কিচ্ছু তুলিনি, প্র্যাকটিস করারই সময় পাইনি। এরকম জোর করলে হয়? আচ্ছা ঠিক আছে, গানটা দাও। হ্যাঁ ঠিক আছে।
মম চিত্তে নৃত্যে নৃত্যে কে যে নাচে তাতা থই থই তাতা থই।